বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের শীর্ষ সিম কোম্পানিগুলোর আসল মালিক কারা, কোন কোম্পানি কত বড় আর বছরে কত টাকার ব্যবসা করে। গ্রামীণফোন এবং বাংলালিংকের মালিকের নাম শুনলে আপনি বিশ্বাসই করতে চাইবেন না। আমাদের দেশে বর্তমানে চারটি প্রধান মোবাইল অপারেটর রয়েছে, গ্রামীণফোন, রবি, বাংলালিংক আর টেলিটক। তো চলুন দেখে আসি কোন কোম্পানির মালিককে এবং তারা কত কোটি টাকা আয় করে। নাম্বার চার, টেলিটক। টেলিটক সিম কোম্পানির একশো পার্সেন্ট মালিক হচ্ছে বাংলাদেশ সরকার। টেলিটকের বর্তমান গ্রাহক সংখ্যা প্রায় পঁচাত্তর লক্ষ। তাই আপনি যদি টেলিটক ব্যবহার করে থাকেন তাহলে আপনি খুবই সিলেক্টিভ মানুষ। টেলিটক সিম কোম্পানি প্রতি মাসে আয় করে প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা। এর মধ্যে কল সার্ভিস থেকে আসে ষাট কোটি টাকা আর ডেটা সার্ভিস থেকে আসে প্রায় সত্তর কোটি টাকা। সরকারি প্রকল্পে ব্যবহারের জন্য ব্যয় হয় বাকি অংশ। টেলিটক তাদের প্রতি গ্রাহক থেকে প্রতি মাসে গড়ে উনসত্তর টাকার মতো করে আয় করে থাকে, যেটা সরকারি মালিকানাধীন এই অপারেটরের কাছে একটি মোটামুটি স্থিতিশীল আয়। টেলিটক সিম কোম্পানিতে বর্তমানে কাজ করছে প্রায় এক হাজার পাঁচশো জন কর্মচারী। নাম্বার তিন, রবি কোম্পানি। রবি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মোবাইল অপারেটর। রবি সিম কোম্পানির মালিকানায় রয়েছে মালয়েশিয়ার এক্সিয়াটা গ্রুপ বেরহেড। রবি কোম্পানিতে তাদের শেয়ার রয়েছে আটষট্টি পয়েন্ট সাত শতাংশ এবং ভারতের ভারতী এয়ারটেল লিমিটেডের পঁচিশ শতাংশ শেয়ার রয়েছে, আর বাকি শেয়ারটা রয়েছে পাবলিক শেয়ার হোল্ডারদের হাতে। তো সেই হিসেবে রবি কোম্পানি মালয়েশিয়া, ইন্ডিয়া এবং বাংলাদেশ মিলে চালায়। তো বর্তমানে রবি কোম্পানির গ্রাহক সংখ্যা প্রায় পাঁচ কোটি চল্লিশ লক্ষ। প্রতি মাসে রবি কোম্পানি আয় করে প্রায় এক হাজার একশো পঞ্চাশ কোটি টাকা। রবির ফোন কল থেকে আসে প্রায় চারশো পঞ্চাশ কোটি টাকা আর ইন্টারনেট বিক্রি করে আয় হয় মোটামুটি পাঁচশো পঞ্চাশ কোটি টাকা। রবি কোম্পানি প্রতি মাসে একজন গ্রাহকের কাছ থেকে গড়ে একশো সাতচল্লিশ টাকার মতো আয় করে থাকে, যা তাদের মাসিক রাজস্বের মধ্যে উল্লেখযোগ্য ভূমিকা রাখে। রবি কোম্পানিতে কর্মরত রয়েছে প্রায় চার হাজারের বেশি কর্মী। কারা কারা রবি সিম ব্যবহার করেন কমেন্টে জানান। নাম্বার দুই, বাংলালিংক। বাংলাদেশের অন্যতম সেরা একটি মোবাইল অপারেটর হচ্ছে বাংলালিংক। আসলে বাংলালিংক সম্পূর্ণ বিদেশি মালিকানাধীন একটি কোম্পানি। বাংলালিংকের মালিকানা রয়েছে ভিয়ন লিমিটেড নামের একটি ডাচ কোম্পানি, যার হেডকোয়ার্টার নেদারল্যান্ডে অবস্থিত। মানে বাংলালিংক কোম্পানি সম্পূর্ণ নেদারল্যান্ডের কোম্পানি কন্ট্রোল করে থাকে। বর্তমানে বাংলালিংকের গ্রাহক সংখ্যা প্রায় তিন কোটি ষাট লক্ষ এবং প্রতি মাসে বাংলালিংক কোম্পানির আয় প্রায় ছয়শো পঞ্চাশ কোটি টাকা। তাদের কল সার্ভিস থেকে আসে প্রায় দুইশো আশি কোটি টাকা আর ইন্টারনেট বিক্রি করে আসে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা। বাংলালিংক একজন ইউজারের কাছ থেকে প্রতি মাসে গড়ে একশো ষোলো টাকা করে আয় করে থাকে, যা তাদের আয়ের একটি বড় অংশ জুড়ে থাকে। বাংলালিংকে কাজ করছে প্রায় তিন হাজারের বেশি লোকজন।
নাম্বার এক, গ্রামীণ ফোন। বাংলাদেশের মোবাইল অপারেটরদের মধ্যে মার্কেট লিডার হচ্ছে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোন বাংলাদেশে যেভাবে ব্যবসা করেছে তা অন্য কোনো সিম কোম্পানি করতে পারেনি। গ্রামীণ ফোন বাংলাদেশের মার্কেট লিডার হওয়ার কারণে তারা ইচ্ছে মতো মিনিটের দাম বাড়ায় এবং তাদের ইন্টারনেটের দামও অনেক বেশি। তবে গ্রামীণ ফোনের নেটওয়ার্ক ভালো বলে সবাই একটু বেশি দাম দিয়ে হলেও মিনিট কিনতে চায়। কারা কারা গ্রামীণ ফোন সিম ব্যবহার করে থাকেন তারা কমেন্টে জানান। তো যাই হোক, গ্রামীণ ফোনের মালিকানা ভাগাভাগি হয়ে আছে। বাংলাদেশি প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকমের কাছে রয়েছে প্রায় চৌত্রিশ পয়েন্ট দুই দশমিক শেয়ার এবং বাকি পঞ্চান্ন পয়েন্ট আট শতাংশ রয়েছে নরওয়ের এজিয়ান কোম্পানি টেলিনর গ্রুপের কাছে। তো গ্রামীণ ফোন কোম্পানির আসল মালিক হচ্ছে বাংলাদেশের গ্রামীণ টেলিকম এবং নরওয়ের টেলিনর কোম্পানি। মূলত গ্রামীণ ফোন একটি জয়েন্ট ভেঞ্চার কোম্পানি। বর্তমানে গ্রামীণ ফোনের গ্রাহক সংখ্যা প্রায় আট কোটি, মানে বাংলাদেশের প্রতি দুইজন ব্যক্তির মধ্যে একজন ব্যবহার করে থাকে গ্রামীণ ফোন। এটা শুধুমাত্র বাংলাদেশের সব থেকে বড় সিম কোম্পানি নয়, পুরো দক্ষিণ এশিয়ার অন্যতম শীর্ষ টেলিকম কোম্পানি। প্রতি মাসে গ্রামীণ ফোন বাংলাদেশ থেকে আয় করে প্রায় এক হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা, মানে মানুষের পকেট ছিঁড়ে টাকা বের করে নেয়। এর মধ্যে তাদের কল সার্ভিস থেকে আয় হয় প্রায় ছয়শো কোটি টাকা, আর তাদের ইন্টারনেট বিক্রি করে আয় হয় প্রায় সাতশো পঞ্চাশ কোটি টাকা। এছাড়াও গ্রামীণ ফোনের অন্যান্য ভ্যালু অ্যাডেড সার্ভিস থেকেও আসে প্রায় একশো কোটি টাকার বেশি। আপনি জানলে হয়তো অবাক হবেন, দেশের সবচেয়ে বড় মোবাইল অপারেটর গ্রামীণ ফোন তাদের একজন সাধারণ গ্রাহকের কাছ থেকে প্রতি মাসে গড়ে একশো একষট্টি টাকা করে আয় করে। যারা গ্রামীণ ফোন ব্যবহার করেন তারা প্রতি মাসে কমপক্ষে একশো একষট্টি টাকা করে তাদেরকে দিচ্ছেন। গ্রামীণ ফোন কোম্পানিতে সরাসরি এবং পরোক্ষভাবে কর্মরত রয়েছে প্রায় পাঁচ হাজারের বেশি কর্মচারী। বন্ধুরা, বাংলাদেশে গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক সব প্রাইভেট টেলিকম কোম্পানি বাংলাদেশি গ্রাহকদের কাছ থেকে প্রতি মাসে কোটি কোটি টাকা লাভ করছে। তবে দুঃখজনকভাবে একমাত্র সরকারি টেলিকম কোম্পানি টেলিটক প্রতি মাসে শত শত কোটি টাকা লস করছে। মানুষ জানতে চায় আসলে কেন লস করছে, যেখানে অন্যান্য বিদেশি কোম্পানি কোটি কোটি টাকার ব্যবসা করে বাংলাদেশ থেকে বিদেশে টাকা নিয়ে চলে যাচ্ছে, সেখানে টেলিটক কেন ব্যবসা করতে পারছে না? এটা কি সরকারি অব্যবস্থাপনা, নাকি ল্যাক অফ স্কিল্ড ওয়ার্কারের জন্য, আর নাকি তাদের পুর সার্ভিসের জন্য? তো বন্ধুরা, এখন আপনারা কমেন্টে জানান যে আপনি কোন সিম ব্যবহার করেন আর কেনই বা সে সিম ব্যবহার করেন। তাছাড়া আপনার কাছে কয়টি সিম রয়েছে সেটিও জানাতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।